আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো ক্যামেরার পেছন থেকে কথা বলতেছি সন্ধ্যাবেলা। লতা হচ্ছে আম দিয়ে গেল, কি জানি আমরুপালি না,
আমরুপালি।
আমরুপালি।
লতা হচ্ছে আরেকদিন দিয়ে গেছে আর বলছে কি আমরুপালি, ওইটা নিয়ে হচ্ছে আপনাদের ভাইয়া হাসতেছে যে আমের নাম আবার রূপালি হয়।
না, আমরুপালি, কিন্তু ঘটনা হইল ওই আমরুপালি মানে মেনশন করছে, এই কারণে আমার বিষয়টা মানে
মাঝে থেকে কাটবে এমনি না, লামিয়া লম্বা করে হাও।
এমনি।
তো বললাম যে লামিয়ারা কাটতে
আমরুপালি না,
আমরুপালি আজকে আইসা বলতেছে, আসতেছে, আর লতা বলতেছে এই যে আমরুপালি, আমরুপালিটি ভালো না,
আরে আমরুপালি নষ্ট
নষ্ট নষ্ট।
নেওয়া যাবে না এটা?
না, ওটা নেই, ওটা নেই, কয়টা রাখ।
তো আমগুলো বেশি ভালো পড়ে নাই,
এটা মনে হয় ভালো হবে।
এটা কেমন কে জানে। বিসমিল্লাহ, এটা তো ভালো।
ও আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
আর কাটতেছে হচ্ছে লামিয়া। আগে আম কাটতে বললাম কারণ আম তো একটু খাওয়া যাইব না, এক সাইড করে রাখেন, আনারস রাখবো না। হ্যাঁ, আনারস তো আর খাওয়া যাবো না, আনারস তো প্রায় 8 মাস ধরে খাওয়া বন্ধ, মন চাইলেও খাইতে পারি না এখন আর।
কে
না, আনারস খাওয়া যায় না,
বোকা নি তুমি? কি আনারস খেলে কি
বোকা না পাগল। এটা এই জায়গায় ফালাই লাগে, এটা দুই বানা
কাট
থাক, আলাদাই করে নিও।
আলাদা
আর এদিকে যে দুপুরবেলা হচ্ছে পেয়ারা আর হলো কি জানি কয় কামরাঙ্গা ই করে নিয়ে এসেছি, পাইরে নিয়ে এসেছি, কিন্তু খাওয়া হয় নাই। পেয়ারা খাওয়া হয়েছে দুটা,
কোথায় থেকে পাইরে আনছো?
পাইরে আনছি দাদি শাশুড়ির কাছে থেকে, ওটা বলা হয়েছে ভিডিওতে।
আচ্ছা,
ডাবাই করো বেশি করে।
আনারস ছুলতে আমি পারি না, আমি কখনো ছুলিনি। আঙ্গ বাড়িতে সবসময় আব্বু
কৃপণ মানুষের নাকি বলে আনারস চলতে পারে না। কৃপণ যারা, কৃপণ
আনারস বেশি করে ই করতে হয়,
কাট ফালাইতে হয়।
আঙ্গ
কিন্তু এখন এই সিস্টেম আছে যে কাটছে না, কাটা চামিচ না, একটা জিনিস আছে, এই যে চোখগুলি বাইরে যায় খোসা দিলে,
কাঁটা চামচ দিয়ে। কি রে,
কি বলে ওইটারে, হুকের মতন, ওইটা দিয়ে ওরা ই করে।
হ্যাঁ আছে তো, আমি দেখছি ভিডিওতে।
এই যে আরো পরে এই যে শেষ সময় যে ছোট ছোট কিছু আনারস হইব না, ওগুলো অনেক মিষ্টি লাগে। আরো ফালাও লামিয়া,
বোকা বোকা ফালাও, এই বোকা।
আরো
জিব্বা ছুলে যাবো না।
এবার এই জায়গায় রাখো, ধোয়া দিয়ে পরে কাটো।
মনে করবো না।
হ্যাঁ, আনারস কি লম্বা করে কাটবানি?
হুম।
লম্বা করে কাটো।
জীবনের প্রথম আনারস কাটতাছি।
জীবনটাই কি কত বছর?
না, এই যে এই পর্যন্ত যতবারই আনছে না, আম্মু কাটে না, আব্বুই কাটতো সবসময় আনারসটা।
হুম
আমি এমনি অন্য সব ফল ফাঁকড়া কাটতাম, যেমন আম আছে, আরো কত কিছু আছে।
হুম, কিন্তু এটা কাটা হয় নাই,
হুম
আনারস কাটা হয় নাই।
হুম।
যাক, এ জায়গায় কাটছো।
দোয়ার বরকতে ভালোই আছি। রহমানির রহিম।
আনারস কেটে দিছে আর আনারস নিয়ে জরগা লাগিয়ে গেছে এখনই। আল্লাহ রে, আমার দিয়ে না না।
এক পিস খাও।
আল্লাহ পাগল নি আপনি কি বোকানি?
আরে বোকা নি তুমি। আমি বোকা না, তুমি একটা পিস খাও।
আপনারা কমেন্টে সবাই জানাবেন যে আনারস খাওয়া যাবে কিনা। আমি এখন পর্যন্ত শুনি নাই যে বাবু পেটে থাকলে আনারস খায়, খায় না।
আদা কি কয় না কয়, what is this?
তো আমি হচ্ছে গরুর দুধ হচ্ছে ভিজাই রাখছিলাম, কিন্তু আনারস দেখে লামিয়া লামিয়া হচ্ছে ঘরে রেখে আসলো ফ্রিজে। আদিব,
আদিব বাবা জ্বর আছে? হালকা গরম আছে।
আমার দেখে হইলে আয়া পড়ছে।
আদিবের জ্বর। লামিয়া খাও, ওই ইয়ানো চারে না খাও,
না আমি খাবো না।
খা,
খাও
খাও খাও। আদিব খাইবা?
তুমি, খাও না, এক এক পিস খাও, এক পিস খাইতে না।
আদিব পাগল নি, ওষুধ তো ওষুধ সর
কি এর ওষুধ?
খাবো না রে ভাই এটি আনা।
পাইনাপেল খাওয়া যায়। আব্বা এ নেংটু আমার বাবা।
নেংটু, তুমি নেংটু নি?
কি আদিব বাবা নি এটা? আদিব বাবা, আদিব বাবা কি খাইবো? ফল খাইবো?
এখন খাইবো, এখন খাইবো।
এটা কি খাও বাবা? এটা কি আনছো? কি হালাই দিল?
চেনা গুড়,
আগের গুড়।
আরে না, এটা হলো মিঠা ইয়ের মতো মিঠে।
হ্যাঁ এটাই তো গেলাম গুড়। খেয়ে লাইলো, খেয়ে লাইলো।
দেখ তোর চাটা খাইতাছে আদি।
ইসি রে আল্লাহ রে, জিবলা একটা বাইর করে ই
মাশাআল্লাহ। খাও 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 খাও, তুমি মিঠাই খাও, আমি আনারস খাই।
ওর মুখে দিয়েন না আনারস, দিয়েন না। এই বলদ নি নাকি?
হুম।
বাড়িতে কিন্তু গাছ আছে আমাদের বাগান আছে।
আরেকবার একটু মিষ্টি বেশি।
আরেকবারই নাই, আমাকে বাড়ি নাই।
এই যে খাওয়াও শুরু হয়ে গেছে। আমার হাতে আছে দুইটা, একটা কাকির আর একটা আমার। এই যে আমারটা খাইতাছি। ইস, পারেন একটা। ও।
এই দেখেন, ঝুল দিলে কেমনে পড়ে, লাঠি লাগে না। ওই যে কটা পেয়ারা আছে, আদিয়ান, চারটা। এই যে এডি। ওর মুখে একটু দেন, ওর মুখে একটু দেন।
ভালো নয়।
একটু দিয়া লন। দেখছো, আবার ফালাইলো। গাড়ির সাউন্ড পেয়েছে। তো দেখলেন তো, আসছি হচ্ছে পেয়ারা পাড়তে আর হচ্ছে কামরাঙা পাড়তে, আর আসার পর চাচি শাশুড়ি ডাক দিল হচ্ছে খাওয়ানোর জন্য। এখন আবার বৃষ্টি নামতেছে, ওদিকে আদিয়ান
মারবে না তো। পিঠা হইতাছে না কেন? প্রথম তো এগুলো।
কি বাবা?
ভাঙ্গে চালাইছে। এই যে এই খাঁচো হইলে, এরপরে হাসি উড়াইয়া, কাকির উড়াইলে হাসি হয়ে যায়।
না, না, অন্যিম না।
কি?
তাহলে পরে।
কেউ দেখা লাগবে না। আচ্ছা, বুঝতে পারছি। পেঁয়াজ। তাজার একটা অংশ দিয়ে দাও। সব ভেঙে গেলাম। কিনবো আমি, ভাঙবো আমি।
বাম তাহলে পুরো পৃথিবী বাম। পুরো
বাদাম দিতে মনে হয় কইলাম তো না, কোন খারাপ গেছে।
দেন এখন। আমি কি জানি কোনটা কোন সময় দিতে হয়?
জানো না, শিখো।